এটা হলো নশরৎপুর রেলস্টেশন, নশরৎপুর। এটা প্ল্যাটফর্ম। এখান থেকে মেশিন, এই রুম থেকে লাইন চেঞ্জ করা হয় যদি দুইটা ট্রেন একসাথে এসে পড়ে, তো দাঁড়ানোর জন্য লাইন চেঞ্জ করতে হয় 1 নম্বর 2 নম্বর। তো এদিকে সামনে সামনে একটা রেল লাইন, ওটা মেন লাইন, এটা দ্বিতীয়, এমনকি এটা তৃতীয়। তো এগুলো অচলচক্র হয়ে গেছে। তো এটা হলো রেল স্টেশন, সবাই বসে আছে, তো ট্রেন আসতেছে না এখনো। তারা এখানে এক্সপার্ট হয়ে গেছে, ভয় ভীতি কিছু নেই, তারা এখানে অভ্যস্ত একটা বিষয়। তো পাশেই রেল লাইনের উপরেই আপনার চপ, পরি, তো বেগুনি, পেঁয়াজি, এই ধরনের জাতীয় খাবারগুলা তারা বিক্রি করতে দোকান দিয়ে বসে আছে। তো এই হলো পরিবেশ রেল স্টেশনের। তো আমরা একটু প্ল্যাটফর্মের ভিতরে যাই। এটা আপনার ট্রেনের সময়সূচি, আপনার রেস্ট হাউস, আর এখানে যাত্রীরা মূলত বসে, স্টাফ। তো লোকজনের বসার জন্য মূলত এটা প্ল্যাটফর্ম। তো ট্রেনের অপেক্ষা যারা এখান থেকে যাবে, মূলত এখানে লোকাল ট্রেন মূলত এখানে দাঁড়ায়। এমনি মেন যে জেলা আন্তঃজেলা ট্রেনগুলো আছে এগুলো এখানে দাঁড়ায় না। তো সান্তাহার থেকে আপনার উত্তরবঙ্গে লালমনিরহাট, তো ওইদিকে আর যে পর্যন্ত শেষ পর্যন্ত যে লাইনটা আছে ওই পর্যন্ত এখানে মূলত যায়, এখান থেকে লোকাল ট্রেন। তো অনেকগুলা লোকাল ট্রেন আছে প্রতিদিন যাওয়া আসার ভিতরে আছে। তো আপনার এটা হলো মোবাইল টাওয়ার, মোটামুটি ছোটোখাটো রেল স্টেশন, যেহেতু বড় না। এই পাশে আপনার অনেকগুলো দোকানপাট আছে, আপনি একটু সময় কাটানোর জন্য ক্যারাম বোর্ড খেলতে পারেন।
তো এই দিকটা হলো যাওয়ার রেল লাইন হলো বগুড়া যায়, আর এইদিকে হলো আপনার সান্তাহার। তো মূলত এখানে ট্রেন সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত চলে। তো নশরৎপুর। আপনাদেরকে সংক্ষেপে দেখাতে পারলাম নশরৎপুর রেল স্টেশন। তো খুব একটা বড় না, ছোটোখাটো রেল স্টেশন, লোকাল ট্রেনের জন্য মূলত এটা। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।